আপনি কি হঠাৎ শরীর গরম হয়ে যাওয়া, মাথা ব্যথা, কাঁপুনি আর দুর্বলতায় কষ্ট পাচ্ছেন? এগুলোই হতে পারে viral fever বা ভাইরাল জ্বরের লক্ষণ। চলুন জেনে নিই চিকিৎসকেরা কোন কোন ওষুধ দিয়ে থাকেন আর কিভাবে সহজে নিয়ন্ত্রণে রাখা যায় এই জ্বর। সাধারণ viral fever, mild fever, ninety nine degree Fahrenheit থেকে একশো এক ডিগ্রি ফারেনহাইট। প্যারাসিটামল ট্যাবলেট পাঁচশো থেকে ছশো পঞ্চাশ মিলিগ্রাম ছ থেকে আট ঘন্টা পর পর খেতে হয় চিকিৎসকের পরামর্শে। মাথা ব্যথা, শরীর ব্যথা ও জ্বর কমায়। শিশুদের জন্য প্যারাসিটামল সিরাপ অথবা ড্রপস ব্যবহার হয়। ওআরএস স্যালাইন, জ্বরের সময় শরীর থেকে পানি কমে যায়, ওআরএস, লেবুর পানি, স্যুপ এগুলো শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। মডারেট viral fever একশো এক থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট, সাথে সর্দি কাশি। সেট্রিজিন ট্যাবলেট অথবা লিভোসেট্রিজিন রাতে একটা করে, সর্দি, নাক দিয়ে পানি পড়া, হাঁচি নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টিটাসিভ সিরাপ ডেক্সট্রোমিথরফ্যান অথবা অ্যামব্রক্সল সিরাপ, শুষ্ক কাশি বা কফযুক্ত কাশির জন্য দিনে দুই থেকে তিনবার খাওয়া হয় ডাক্তারের পরামর্শে। স্টিম ইনহ্যালেশন প্লাস গরম পানি দিয়ে গার্গেল, গলা ব্যথা ও কাশি কমাতে খুব উপকারী। গুরুতর viral fever একশো তিন ডিগ্রি ফারেনহাইটের বেশি বা দীর্ঘস্থায়ী জ্বর, এনসেডস যেমন ন্যাপ্রক্সেন বা আইবুপ্রোফেন শুধু চিকিৎসকের পরামর্শে, ব্যথা ও উচ্চ জ্বর কমাতে ব্যবহৃত হয়। অ্যান্টিভাইরাল বা অ্যান্টিবায়োটিক্স সাধারণ ভাইরাল জ্বরে দরকার হয় না, তবে যদি ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা বা ব্যাকটেরিয়াল সংক্রমণের সন্দেহ থাকে তখন চিকিৎসক নির্দিষ্ট ওষুধ দিয়ে থাকেন। হসপিটাল কেয়ার, পানি শূন্যতা, রক্তচাপ কমে যাওয়া বা শ্বাসকষ্ট হলে হাসপাতালে ভর্তি হওয়া জরুরি। Lifestyle and home care tips viral ফিভারের ক্ষেত্রে প্রচুর পানি, ফলের রস ও স্যুপ খান, বিশ্রাম নিন, কাজ বা স্কুলে না গিয়ে ঘরে থাকুন। কুসুম গরম পানি দিয়ে স্পঞ্জ করলে জ্বর কমতে সাহায্য করে। অন্যকে সংক্রমিত না করতে মাস্ক ব্যবহার করুন। জ্বর তিন দিনের বেশি থাকলে অবশ্যই ডাক্তার দেখান। এগুলিই ছিল viral fever নিয়ন্ত্রণের কিছু পরিচিত চিকিৎসা ও পরামর্শ।
কিন্তু মনে রাখবেন, প্রতিটি জ্বর একই কারণে হয় না, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই নিজে থেকে অ্যান্টিবায়োটিক খাবেন না। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আমি pharmacist Kabir, আবার আসব নতুন স্বাস্থ্য তথ্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনি আর কোন রোগের বিষয়ে জানতে চান, আর নিয়মিত স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।